আমি এখন বলছি বেগুন, বেগুনের দেশে দেখেন কত বেগুন। এই দেখেন, আসলে একটা বেগুন দেখা আপনাদের, আমি ভিতরে একটা বেগুন দেখছি, আসেন ওরা নাহলে এই তো তাই। এই দেখেন কত বড় একটা বেগুন, এই দেখেন কত বড় একটা বেগুন। এই দেখেন, এই দেখেন এটা একটা বড়, দেখেন আরেকটা আসেন, এটা তো সাদা, আরেকটা লাল বেলুন, লাল দিয়ে দেখেন লাল, দেখেন কত সুন্দর। আরো আসেন ওদিকে আসে, এই যে এদিকে আমি যাবো, আসেন। উফ মেলা ভিড়, দেখেন কত নাক জানি নাক জানি এখানে বিরিয়ানি খাইতে দিতেছে, সেরকম ভিড় হয়ে গেছে। এই দেখেন দুইটা, একটু লাল একটু সাদা। আসেন আরেকটা দেখাই, ওই ওখানটায় এই আমার আরেকটা আসেন, এই দেখেন, এই যে কত কত বড়। এই যে আমি আসেন বন্ধুরা, আমার ভিডিওটা এত বন্ধ। যদি এই ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক, একটা কমেন্ট, একটা।